অরিজিনাল ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ড্রেস, পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালারই আপনার মন কেড়ে নেবে। এরকম হচ্ছে জিপার সিস্টেম প্যাকেটে থাকবে, প্রত্যেকটাতে আপনি এরকম ক্যাটালগ পেয়ে যাবেন, একেবারে প্রত্যেকটা ক্যাটালগ প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আপনি পাবেন। আর এইখানে দেখেন কি জিনিস দিচ্ছি আমরা এগুলা। এটা হচ্ছে অরিজিনাল হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস, যেটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে আপনি হচ্ছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা আপনি পেয়ে যাবেন অল ওভার ড্রেসটাতে কিন্তু খুবই সুন্দর করে, হ্যাঁ খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা একটা পার্টি ড্রেস যেহেতু, হ্যাঁ এটা যেহেতু একটা পার্টি ড্রেস, অল ওভার ড্রেসটাতে কিন্তু আপনার কাজ করা থাকবে মাল্টি কালার সুতায়, এবং এটা কিন্তু 4 পিস থাকবে, জামা, ওড়না, সালোয়ার, ইনার সবকিছু থাকবে। হাতার কাপড়টা কিন্তু আপনি সাইড থেকে আলাদা পাবেন, হাতার কাপড়ও কিন্তু খুব চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাবেন। এবং গলার ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন, মাথা নষ্ট করা সুন্দর, এবং সেম টু সেম একটা ক্যাটালগ কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে যদি আমি আপনার প্যানেলটা দেখাই, প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি আছে, এবং একটু খেয়াল করে দেখবেন মাল্টি কালার সুতায় কিন্তু এমব্রয়ডারি করা। আর এইখানে কিন্তু আপনি আরো পাচ্ছেন, আমি দেখাই দিব আস্তে আস্তে সবগুলো কালার, সবগুলো ডিজাইন। এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারে কিন্তু আপনার হচ্ছে প্যানেল দেওয়া আছে, হ্যাঁ কাজ করা প্যানেল দেওয়া আছে। আর ওড়নাটা একটু খেয়াল করে দেখুন, ওড়নাটা খোলো খোলো খোলো, দ্রুত খোলো। ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা কিন্তু চমৎকার ভাবে এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে। উল্টা করে দেখাইলাম যদিও, একটু দেখেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার কাটওয়ার্ক পাবেন এবং হচ্ছে আপনার হচ্ছে কি বলে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পাবেন। সো যাদের লাগবে দ্রুত একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের Imo, WhatsApp, মেসেঞ্জার যে কোনো জায়গায়। এরপরে দেখাই দিচ্ছি আরো সুন্দর সুন্দর কিছু কালার, যার যেটা লাগবে জাস্ট একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আলাদা আলাদা ডিজাইন দেখাচ্ছি, আলাদা আলাদা কালার দেখাই দিচ্ছি, আশা করি মন ভরে যাবে, যে কোনো কাস্টমারের মন ভরে যাবে এই প্রোডাক্টগুলো। ওনা খোলো, ওনা খোলো। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারে কিন্তু আপনি কাটওয়ার্ক করা পেয়ে যাবেন এবং এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার কাটওয়ার্কের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডিপ পার্পলের মধ্যে, ডিপ পার্পল বা ডিপ জাম কালারও বলা যায়, ম্যাজেন্টা কালারও বলা যায়, ডিপ কালার, হ্যাঁ বেগুনি কালার বললেই বেশি ভালো হয়। দেখেন একেবারে অল ওভার কাজ করা। যারা হচ্ছে এই শীতের মধ্যে খুব ভালো একটা পার্টি ড্রেস চাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস চাচ্ছেন, হোয়াইট গোল্ডের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট হবে এবং খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, পাইকারি প্রাইসে পাবেন। যে কয় পিস খুশি আপনি নিতে পারবেন, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা পাবেন, ফুল ড্রেসটাতে কিন্তু কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। স্ক্রিনশট ডান করবেন, অর্ডারটা কনফার্ম করবেন আমাদের Imo, WhatsApp, মেসেঞ্জার যে কোনো জায়গায় অল ওভার বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। মার্কেট প্রাইস আছে 1600 থেকে 2000 টাকা, বাট আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন দেশের সর্বনিম্ন হোলসেল প্রাইস মাত্র 999 টাকা। মাত্র 999 টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। আশা করি এই প্রাইসে এই কোয়ালিটি সারা বাংলাদেশে আপনি অন্য কোথাও পাবেন না, যেখানে ওড়নাটা দেখেন মাথা নষ্ট করা সুন্দর কাটওয়ার্কের কাজ, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, অল ওভার ড্রেসটাতেই কিন্তু কাজ করা আছে। আচ্ছা এরপরে দেখাই দিচ্ছি হট পিঙ্ক বা রানী গোলাপি কালারটা, লাস্ট যে কালারটা দেখাচ্ছি। এবং প্রত্যেকটা কাপড়ের প্যানেল দেখেন খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই গর্জিয়াস, প্লাস কাটওয়ার্ক প্লাস হচ্ছে গিয়ে embroidery, sequence, multi colour embroidery, হ্যাঁ সবকিছু কিন্তু এখানে আপনি পাচ্ছেন নেকের কাজ পোর্শনটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, হাতার কাপড় কিন্তু প্রত্যেকটারই আলাদা করে কাজ করে দেওয়া থাকবে। আর এখানেও কিন্তু আপনি সালোয়ারের কাপড়গুলো হচ্ছে গিয়ে বাটার সিল্কের মধ্যে পাবেন। আর এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, নিচে প্যানেলটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি সবকিছু করা আছে। একটা পার্টি ড্রেস বলতে যা বোঝায় সবকিছু কিন্তু করা আছে এই ড্রেসটার মধ্যে। সো মিস করা যাবে না, এখনই অর্ডার করে ফেলুন আমাদের Imo WhatsApp মেসেঞ্জার যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি শুধুমাত্র CB Zone। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।